আচ্ছা, অনেকেই ব্লুমের টোন ট্রানজ্যাকশান নিয়ে আর কি মানুষের সঙ্গে প্রতারণা করছে, যেরকম 0.00 0.05 টোন দিয়ে 100 টাকা নিচ্ছে, ঠিক আছে। মানে ওই সব প্রতারকের হাত থেকে দূরে থাকতে বলবো আমি। আর যাদের সত্যিই টোন লাগবে, 0.05 টোন লাগবে, তারা ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার গ্রুপে একটা স্ক্রিনশট দিলে, টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে পিন করে মোটামুটি গ্রুপে একটা স্ক্রিনশট দিলে আমি তাদেরকে 0.05 টোন আর কি ফ্রিতেই গিভওয়ে করবো, ঠিক আছে। ওই সব প্রতারণার হাত মানে চিটিংবাজের হাতে না পড়ে মোটামুটি ভিডিওটা দেখে ওইটা করে দিলে মোটামুটি ও 100 টাকা আপনার নষ্ট করতে হবে না, আমি ফ্রিতেই দিয়ে দেবো। তবে টোটালি আমি একটা টোন আর কি গিভওয়ে করবো, ঠিক আছে। তো ওটা নেওয়ার জন্য প্রথমে টেলিগ্রাম অ্যাপসটা ওপেন করতে হবে। টেলিগ্রাম অ্যাপসটা ওপেন করে এই সার্চে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করে ওয়ালেট লিখে সার্চ দিতে হবে, ঠিক আছে। ওয়ালেটটা এসে যাবে। ওয়ালেটটা এসে গেলে ওয়ালেটটা ওপেন করতে হবে। ওয়ালেটটা ওপেন করার পরে, আচ্ছা, ওয়ালেটটা ওপেন করার পরে এই টোন স্পেস বেটাতে একটা ক্লিক করতে হবে। তারপর ডিপোজিটে একটা ক্লিক করতে হবে। ডিপোজিটে ক্লিক করে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করতে হবে। কপি করে আমার গ্রুপে দিতে হবে, ঠিক আছে। তো তার আগে আরেকটা কাজ করতে হবে, এই সার্চে ক্লিক করে লিখতে হবে MMR expert লিখে সার্চ দিতে হবে। এই চ্যানেলটা চলে আসবে আমার। এই চ্যানেলটা জয়েন করে এটা এরকম চেপে ধরে পিন করে এর একটা স্ক্রিনশট নিয়ে আমার এই গ্রুপে দিয়ে দিলে, এই চ্যানেলের প্রোফাইলে গিয়ে এই মোর অপশানে ক্লিক করে এই গ্রুপে জয়েন করে এই গ্রুপে আর কি স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে, ওই যে অ্যাড্রেসটা কপি করা হলো টোন অ্যাড্রেসটা, ওই টোন অ্যাড্রেসটা এভাবে পেস্ট করে দিয়ে আমার কাছে পাঠিয়ে দিলে আমি ওটা মোটামুটি ওই টোন অ্যাড্রেসে 0.05 টোন আর কি এমনিতেই পাঠিয়ে দেবো। ওই চিটিংবাজের হাতে পড়ে 100 টাকা ফালতু দেওয়ার দরকার নেই। 0.05 টোনের হাইলি দাম 25 থেকে 27 টাকা, নিচ্ছে 100 টাকা, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।